আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 10-এর 5 নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে ও সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের প্রথমে শেখাবো 5 নম্বর অঙ্ক। দেখো এই অঙ্কটা আমি তোমাদের বইয়ে শেখাবো, তোমরা কিন্তু খাতায় সুন্দরভাবে ছক করে নিয়ে লিখে নিয়ে কিন্তু তোমরা পূরণ করে নেবে। এখন দেখো আমি তোমাদের বোঝাচ্ছি কীভাবে এটা পূরণ করতে হবে। এখানে দেওয়া আছে সংখ্যা, এখানে দেওয়া আছে সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যা। তো এখন দেখো দশমিকের আগে যেই সংখ্যাটি আছে সেটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এখানে 54, 54 কিন্তু বসিয়ে দেওয়া আছে। এবার দেখো দশমিকের আগে পূর্ণ সংখ্যা হবে 35, এখানে 35 আমি বসিয়ে দিলাম। আবার দেখো দশমিকের আগে পূর্ণ সংখ্যা আছে 2, 2 বসিয়ে দিলাম। দশমিকের আগে 0 আছে, 0 বসিয়ে দিলাম। দশমিকের আগে 0 আছে, 0 বসিয়ে দিলাম। এখন দেখো এই সাইডটাতে কী করতে বলছে, দেখো সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যায় আসন্ন মান, মানে দশমিকের আগে যে সংখ্যাটি আছে সেটার কিন্তু আসন্ন মানটা বের করতে হবে। তো কীভাবে বের করবে দেখো, দশমিকের পরের সংখ্যাটি দেখে কিন্তু বের করতে হবে। দশমিকের পরের সংখ্যা 7 আছে, আর 5 বা 5-এর যদি বেশি হয় তবে কিন্তু দশমিকের আগে 1 কিন্তু যোগ হয়ে যায়। তো এটা 5 বা 5-এর বেশি আছে, তো অতএব এখানে 1 যোগ হয়ে যাবে। কত হবে? এটা হয়ে যাবে 55। তো 55 এখানে বসানো আছে। এবার দেখো এটা করছি, দশমিকের পরে 6 আছে, তো 5 বা 5-এর বেশি আছে, তো এখানে 1 যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে 36। ভালো করে বোঝার চেষ্টা করবে। এবার দেখো দশমিকের পরে 0 আছে, মানে 5-এর কম আছে, অতএব 2টা কিন্তু কোনো পরিবর্তন হবে না, 2-এর সাথে কোনো 1 যোগ হবে না। এবার দেখো দশমিকের পরে 0 আছে, মানে 5-এর কম আছে, সেই জন্য এখানে কিন্তু 1 যোগ হবে না, সেজন্য এখানে 0 বসবে। আবার দেখো দশমিকের পরে 0 আছে, তো এখানে কিন্তু 1 যোগ হবে না, অতএব 0 বসবে। এবার দেখো এই সাইডে কী করতে হবে, সংখ্যাটির 1 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান বসাতে হবে। দশমিকের পরে এটা হচ্ছে 1 দশমিক স্থান, তো এটা কিন্তু প্রকৃত মানটা বসাতে হবে। তো প্রকৃত মান যেটা আছে সেটাই বসাতে হবে। তো দেখো 54.7 কিন্তু বসানো আছে, আসন্ন মান কিন্তু বের করতে এখানে বলেনি, মনে রাখবে, ঠিক আছে। এবার দেখো আবার এখানে বসিয়ে নেব 1 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান 35.6, আবার এখানে হবে 2.0, এখানে হবে 0.0, এখানে হবে 0.0। এবার দেখো এই সাইডেতে কি করতে হবে, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, মানে দেখো দশমিকের পরে এই 1 নম্বর সংখ্যাটি এক দশমিক স্থান পর্যন্ত সংখ্যা কিন্তু আসন্ন মানটা বের করতে হবে। এখন দেখো এই সংখ্যাটির মানে যেই সংখ্যাটি বসিয়েছি এই সংখ্যাটি কীভাবে আসন্ন মানটা বের করব। তো 7-এর আসন্ন মান বের করতে হবে, তো তার পরের সংখ্যাটি কিন্তু দেখে কিন্তু বের করতে হবে। এখানে 0 আছে মানে 5-এর কম আছে, তো যেটি আছে কিন্তু সেটি বসবে এখানে, সেটি কিন্তু বসানো আছে। এটা বের করছি, দেখো 6-এর আসল মানটা বের করতে হবে। এখন দেখো এখানে কিন্তু 2 আছে মানে 5-এর কম আছে, তো এটি যা আছে সেটি কিন্তু বসবে, এখানে বসে যাবে 35.6। আবার দেখো এই 0 সংখ্যাটির আসল মানটা বের করতে হবে, তো এখানে দেখো 5-এর কম আছে, তো 2.0 কিন্তু বসবে এখানে। আবার দেখো দশমিকের পরে 0-র আসল মানটা বের করতে হবে, তো এখানে দেখো 5-এর বেশি আছে, এখানে খেয়াল করো, তো কি করতে হবে, এখানে কিন্তু 1 যোগ হয়ে যাবে, তো 0.1 হবে, 0.1। আবার দেখো এই দশমিকের পরে 0 সংখ্যাটি কিন্তু আসল মানটা বের করতে হবে। এখানে দেখো 0 আছে মানে 5-এর কম আছে, অতএব কিন্তু 0.0 এখানে থাকবে, বুঝতে পারলে? এবার দেখো এই সারিটা সংখ্যাটির 2 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। আবার দেখো প্রকৃত মান বসাবো, মানে দশমিক পরে 2 নম্বর সংখ্যা পর্যন্ত 54.70 প্রকৃত মানটা হয় বসিয়ে দিয়েছি। এখানে দেখো 35.62 হবে, 35.62। এখানে হবে 2.00, 2.00। এখানে হবে 0.06, 0.06। এখানে হবে 0.00, 0.00। এবার দেখো এই সাইডেতে কী করতে বলা হয়েছে, সংখ্যাটির 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, মানে দশমিক পরে 2 নম্বর সংখ্যাটির আসন্ন মানটা বের করতে হবে। এখন দেখো আমাকে 3 নম্বর সংখ্যা দেখে মানে 5-এর সংখ্যা থেকে বের করতে হবে এর আসন্ন মানটা কী হবে। এখানে দেখো 5-এর কম আছে, 4 আছে, অতএব কিন্তু এই 54.70 কিন্তু বসবে, অতএব এখানে বসানো আছে 54.70। এখন দেখো এটা কীভাবে বের করবো, এটা আছে 3 নম্বর সংখ্যাটিতে 6 আছে, 5-এর বেশি আছে, অতএব কিন্তু এখানে 1 যোগ হয়ে যাবে, তো কী হবে 35.63 হয়ে যাবে, 35.63। এখানে দেখো 2 নম্বর সংখ্যাটির আসল মান বের করব, এখানে 0 আছে, তো 5-এর কম আছে, তো 2.00 থাকবে, 2.00।
এখানে দেখো দশমিক পরে 2 নম্বর সংখ্যাটির আসল মান বের করবো। তো এখানে দেখো 2 আছে, 5-এর কম আছে, অতএব কিন্তু এখানে কোনো এক যোগ হবে না, 0.06 বসবে, 0.06। এখানে দেখো 2 নম্বর সংখ্যাটির দশমিক পরে 2 নম্বর সংখ্যাটির আসল মান বের করবো। এখানে 6 আছে, মানে 5-এর বেশি আছে 3 নম্বর সংখ্যাটি, তো এখানে 1 যোগ হবে, 0.01 হবে, 0.01 হবে। এবার দেখো এই সাইডটাতে কী করতে হবে, এখানে দেওয়া আছে সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। আবার দেখো 3 নম্বর সংখ্যাটি দশমিকের পরে 3 নম্বর সংখ্যা পর্যন্ত বসিয়ে নেব, 704, তো বসিয়ে নেব 54.704 বসানো আছে এটা। এবার দেখো এটা করব, 3 নম্বর সংখ্যা পর্যন্ত যা আছে বসিয়ে নেব, 35.626, 35.626, এটা হবে 2.30, 2.30। এখানে হবে 0.062, 0.062। এখানে হবে 0.006, 0.006। এখানে দেখো সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত আসল মান, আগের মতোই করতে হবে, আমাকে 3 নম্বর সংখ্যাটির আসল মান বের করতে হবে দশমিকের পরে। তো এখানে দেখো 5-এর বেশি আছে, এই জন্য এখানে 1 যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে 5, তো 54.705 হবে, 54.705 বসানো আছে। এটা করবো আমি। এখানে দেখো এই সংখ্যাটির আসল মান বের করবো 3 নম্বর সংখ্যাটির দশমিকের পরে, এখানে 5-এর বেশি আছে সেজন্য এখানে 1 যোগ হয়ে যাবে, এটা 7 হয়ে যাবে। তো এখানে হবে 35.627 হয়ে যাবে। এখানে দেখো এই 3 নম্বর সংখ্যাটি মানে 0, এই 0 সংখ্যাটি কিন্তু আমাকে বের করতে হবে আসন্ন মান। এখানে দেখো 5-এর বেশি আছে, তো এখানে 1 যোগ হয়ে যাবে, তো এটা হবে 2.001। ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবে। এবার দেখো আমাকে 3 নম্বর সংখ্যাটির আসল মান বের করতে হবে, এখানে 2টার আসল মান বের করতে হবে। তো এখানে 5 আছে, কি বলেছি 5 বা 5-এর বেশি হতে গেলে এখানে কিন্তু তার আগে কিন্তু 1 বেড়ে যাবে, তো এটা হবে 0.063 হয়ে যাবে। এবার দেখো এখানে আবার 3 নম্বর সংখ্যাটির আসল মান বের করতে হবে, মানে 6টার, এই দেখো 6-এর পরে 2 আছে, তো 5-এর কম আছে, তো 6টা 6 থেকে যাবে, এখানে হবে 0.006। বুঝতে পারলে? আমি তোমাদের সুন্দরভাবে কিন্তু এই অঙ্কটি বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলির 2, 3 ও 4 দশমিক স্থান পর্যন্ত আসল মান লিখি। আমি তোমাদের এগুলো সুন্দরভাবে বোঝাবো, দেখবে কীভাবে করছি, সহজে বুঝতে পারবে। দেখো 6 নম্বর দিয়ে দিলাম, প্রথমে অঙ্কটুকু নেব 22 আর নিচে 7, উপরটিকে লব বলে নিচেটিকে হর বলে। তো কী করতে হবে দেখো, ভাগ করে করতে হবে। তো নিচের হরটা বাইরে বসে আর লবটা কিন্তু ভিতরে বসে। ভাগ করে নেব, আর ভাগ করে কিন্তু দশমিক পরে আমাকে 5টি সংখ্যা বের করতে হবে, কেননা প্রশ্নে বলা হয়েছে 2 3 4, 4 দশমিক স্থান পর্যন্ত আসল মানটা বের করতে বলা হয়েছে। যত পর্যন্ত বলবে তার থেকে কিন্তু একটি বেশি বের করতে হবে, তোমরা মনে রাখবে। এটা ভাগ করে নেব, এটা ভাগ যাবে 3 7 21, 1 নামবে আর দশমিক দিয়ে 0 নেব, 7 1 7 হবে, 3 হবে, দশমিক দিয়ে আবার 0 পাবো দশমিকের বদলে, এটা হবে 4 7 28, 10 থেকে 8 বার 2, দশমিকের জন্য 0 পাবো, এটা হয়ে যাবে 7 2 14। এবার দেখো 10 থেকে 4 বার 6, দশমিকের জন্য 0 পাবো, আর 7 8 56 হবে। বিয়োগ করবো 10 থেকে 6 বার 4, দশমিকের জন্য আবার 0 পাবো, আর এটা হবে 5 7 35, 10 থেকে 5 বার 5। এখন দেখো আর করবো না, দশমিকের পরে কিন্তু 5টি সংখ্যা পেয়ে গেছি, বুঝতে পারলে? এখানে ডট ডট দিয়ে দিতে পারি, মানে আরও ভাগ যাবে সেই জন্য। এবার দেখো এর আসন মানগুলো বের করব। প্রথমে বের করব 2 দশমিক স্থান পর্যন্ত আসন মান। তো লিখব 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান। দেখো দশমিক পরে 2 নম্বর সংখ্যাটির আসন্ন মান বের করতে হবে। তো আমাকে 3 নম্বর সংখ্যা দেখে এখানে 5-এর কম আছে, অতএব কিন্তু এটা কোনো এর সাথে কোনো এক যোগ হবে না। এখানে বসিয়ে নেব 3.14, কোনো পরিবর্তন হলো না। এবার লিখব 3 দশমিক স্থান পর্যন্ত আসন মান, মানে আমাকে দশমিক পরে 3 নম্বর সংখ্যাটির 1 2 3, 3 নম্বর সংখ্যাটির আসন্ন মান বের করতে হবে আমাকে এই সংখ্যা দেখে। এখন দেখো এখানে কত আছে, এখানে কিন্তু 8 আছে, মানে 5-এর বেশি আছে, অতএব কিন্তু এখানে 1 যোগ হয়ে যাবে, মানে 1 বেড়ে যাবে, এটা হয়ে যাবে 3.143 হয়ে যাবে। তো বসিয়ে নেব 3.143। এবার বের করব 4 দশমিক স্থান পর্যন্ত, লিখে নেব 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এবার দেখো দশমিকের পরে 4 নম্বর সংখ্যাটির আসন্ন মান বের করতে হবে। তো আমাকে এই 5 নম্বর সংখ্যাটি দেখে করতে হবে। কি বলেছি, 5 বা 5-এর বেশি হলেই এখানে 1 যোগ হবে। তো এটা হয়ে যাবে 3.1429 হয়ে যাবে। বুঝতে পারলে? এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বরটা, 2 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেবো 3/14। এখন দেখো ভাগ করে নেব, 14 হবে বাইরে আর 3 হবে ভিতরে। এখন দেখো এটা তো বড়, এটা ছোট, ভাগ যাবে না, তো কী করতে হবে, 0 দশমিক দিয়ে এটা 0 পাবো, তো এটা হয়ে যাবে, ভাগ করছি দেখো বড় হয়ে গেলো, তো 14 দুয়ে 28 হবে। বিয়োগ করবো 10 থেকে 8 বা 2, আর ভাগ যাচ্ছে না, দশমিকের জন্য 0 পাবো, 0 বসিয়ে দিলাম। এবার দেখো 14 একে 14 হবে, আমাকে দশমিকের পরে কিন্তু 5টা সংখ্যা বের করতে হবে, মনে রাখবে। এখন দেখো বিয়োগ করলে হবে 10 থেকে 4 বা 6, ভাগ যাচ্ছে না, দশমিকের জন্য আবার 0 পাবো। এবার দেখো কত হচ্ছে, এই 4 14 56 হচ্ছে, এখানে 56 বসিয়ে নেব, 4 14 56, বিয়োগ করলে 4 হবে, ভাগ যাচ্ছে না, দশমিকের জন্য 0 পাবো। আর দেখো 14 2 এখানে হবে 14 2 28 হবে, মানে 3 14 42 হয়ে যাচ্ছে, সেজন্য 28। আর 10 থেকে 8 বা 2 ভাগ যাচ্ছে না, আবার দশমিকের জন্য 0 পাবো, আর 14, আর এখানে 1 নামবে, দশমিকের জন্য 0 পেয়েছি। এবার দেখো 120 মিলাবো, তো এটা হবে দেখো 8 দিয়ে হবে, 8 14 হয় 112, 112। বিয়োগ করব 10 থেকে 2 বা 8, আর এখানে কিছু থাকছে না। এখন দেখো দশমিকের পরে কিন্তু আমি 5টা সংখ্যা পেয়ে গেছি, অতএব কিন্তু আর ভাগ করব না, ঠিক আছে। এবার বের করে নেব আসল মানগুলো। তো প্রথমে লিখব 2 দশমিক পর্যন্ত আসন্ন মান, পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান সমান। এখন দেখো দশমিক পরে 2 নম্বর সংখ্যাটির আসল মান বের করব। তো আমাকে 3 নম্বর সংখ্যা দেখতে হবে, এখানে 5-এর কম আছে, এখানে 1 যোগ হবে না, এটা হয়ে যাবে 0.21। এবার দেখো 3.1 পর্যন্ত আসল মান বের করব। তো এখন দেখো এই 3 নম্বর সংখ্যাটি বের করতে হবে। তো এখানে দেখো 5-এর কম আছে, তো এটা কোনো পরিবর্তন হবে না, 0.214 থাকবে। এবার দেখো 4 দশমিক স্থান পর্যন্ত আসল মান বের করতে হবে। তো দশমিকের পরে 1 2 3 4 এটা বের করতে হবে। এখন দেখো এখানে 5 নম্বরে আছে, 5-এর বেশি আছে, তো এখানে 1 যোগ হয়ে যাবে, তো এটা হয়ে যাবে দেখো 4 দশমিক পর্যন্ত আসন্ন মান 0.2143 হয়ে যাবে। বুঝতে পারলে? এটাও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 1/5, 5টা বাইরে হবে আর একটা হবে ভিতরে, ভাগ করে নেবো, ভাগ যাচ্ছে না, 0 দশমিক দিয়ে এটি 0 পাবো, এটা হয়েছে 5 2 10। এখন দেখো এটা কিন্তু ভাগ কমপ্লিট হয়ে গেল। আমি কি বলেছি, দশমিকের পরে 5টি সংখ্যা বের করতে হবে। এখন দেখো এখানে কিন্তু আমি 0 0 দিয়ে কিন্তু 5টি সংখ্যা বানিয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আর কোনো ভুলও না। তো 3টি সংখ্যা হলো, আটটি সংখ্যা 4টি, আটটি সংখ্যা 5টি, আর এখানে ডট ডট দিয়ে দিতে পারি, ঠিক আছে। এবার দেখো এর আসন মানগুলো বের করব। তো প্রথমে লিখব 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান। এখন দেখো 2 দশমিক স্থান পর্যন্ত বের করব। তো 2 নম্বর সংখ্যাটি বের করব। এখানে দেখো 3 নম্বর সংখ্যা কিন্তু 5-এর কম আছে, অতএব এটা কোনো পরিবর্তন হয় না, মানে এর সাথে একযোগ হবে না, 0.20ই থাকবে। এবার দেখো 3 দশমিক স্থান পর্যন্ত আসল মানে বের করব। তো এবার দেখো 3 নম্বর সংখ্যাটার কোনো পরিবর্তন হবে না, কেননা দেখো 4 নম্বর সংখ্যাতে 5-এর কম আছে, সেই জন্য 0.200ই থাকবে। এবার দেখো 4 দশমিক স্থান পর্যন্ত আসল মানটা বের করব। 4 নম্বর সংখ্যাটি কোনো পরিবর্তন হবে না, কেননা 5 নম্বর সংখ্যা দ্বারা 5-এর কম আছে সেই জন্য। তো 0.2000 বেরিয়ে গেল সুন্দরভাবে। এরপরে দেখো 4 নম্বর প্রশ্নটিকে নেব, উপরে হচ্ছে 47, নিচে হবে 57, ভাগ করে নেব 57 বাইরে আর 47 ভেতরে। এখন দেখো এটা থেকে এটা ছোট হয়েছে, ভাগ যাবে না, তো 0 দশমিক দিয়ে একটি 0 নেব। এখন দেখো বড় হলো, তো ভাগ করব 8 দিয়ে পাঠাবো, 9 দিয়ে বেশি হয়ে যাবে, 8 দিয়ে হবে 456, 456। 10 থেকে 6 বাদ 4 আর 6 থেকে 5 বাদ 1, ভাগ যাচ্ছে না, দশমিকের জন্য আবার 0 বসাবো। আর এখন যাবে 2 দিয়ে করব, 3 দিয়ে বেশি হয়ে যাবে, তো 114 করব। 10 থেকে 4 বাদ 6 আর 3 থেকে 1 বাদ 2 বসবে। আবার দেখো ভাগ যাবে না, তো দশমিকের জন্য 0 পাবো, প্রতিটা লাইনে কিন্তু দশমিকের জন্য 0 পাবো একটি করে, মনে রাখবে। এবার দেখো 4 দিয়ে করব, 4 দিয়ে হবে 228, 10 থেকে 8 বাদ 2 আর 5 থেকে 2 বাদ 3। দশমিকের জন্য আবার একটি 0 নেব। আর এবার যাবে 5 দিয়ে করব, 5 দিয়ে হবে 285, 285। বিয়োগ করবো 10 থেকে 5 বাদ 5 আর 11 থেকে 8 বাদ 3, দশমিকের জন্য আবার 0 পাবো। আর এবার করব 6 দিয়ে, 6 দিয়ে হবে 342। তোমরা সবাই ভাগ করতে জানো, ভাগ সুন্দরভাবে করবে কিন্তু, ঠিক আছে। 10 থেকে 2 বাদ 8 আর এখানে 4 থেকে 4 বাদ কিছু হবে না। অতএব দেখো দশমিকের পর আর সংখ্যা বের করবো না, দশমিকের পরে কিন্তু 5টি সংখ্যা বেরিয়ে গেছে, এখানে ডট ডট দিয়ে দিলাম। এবার লিখে নেব 2 দশমিক 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান। এখন দেখো 2 নম্বর সংখ্যাটির আসন্ন মান বের করবো, তো এখানে দেখো 5-এর কম আছে, সেই জন্য এটা কোনো পরিবর্তন হবে না, মানে এর সাথে কোনো 1 যোগ হবে না। এবার দেখো 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, 3 নম্বর সংখ্যাটির আসন্ন মান বের করবো। এখানে দেখো 5 বা 5-এর বেশি আছে, সেই জন্য এখানে কিন্তু 1 যোগ হয়ে যাবে, এটা হবে 0.825 হয়ে যাবে। এবার দেখো 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তো এখানে দেখো এটা বের করবো আসন্ন মান, এখানে কি আছে 5 বা 5-এর বেশি আছে, এই জন্য এখানে 1 যোগ হয়ে যাবে, এটা হবে 0.824, এটা যাবে 6। বুঝতে পারলে? এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 7 নম্বর, দেখো 7 নম্বরে কী করতে বলা হয়েছে, বলা হয়েছে নিচের সংখ্যাগুলির লক্ষ, সহস্র, আর শতক আসন্ন মান লিখি। সহস্র মানে হাজার, তোমরা মনে রাখবে, ঠিক আছে? এগুলোর কিন্তু আসল মানটা লিখতে হবে। আমি তোমাদের বইয়ে বোঝাচ্ছি সুন্দরভাবে, তোমরা কিন্তু খাতায় ছক করে নিয়ে সুন্দরভাবে করে নেবে। দেখো কীভাবে করছি, দেখো এখানে দেওয়া আছে মূল সংখ্যা, তো এখানে লক্ষ্যে আসল মানটা বের করব। তো দেখো পড়ছি একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে এই সংখ্যাটির আমাকে আসল মানটা বের করতে হবে। কীভাবে বের করবো দেখো, দেখো এখানে পরে 7 আছে, মানে 5 বা 5-এর বেশি আছে, এই জন্য এখানে কিন্তু 1 যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে 7, মানে 2 7 হয়ে যাবে। আর বাকিটি কিন্তু 0 বসিয়ে দেবো, মন দিয়ে বুঝো, 1 2 3 4 5, 5টি কিন্তু 0 বসে যাবে, 1 2 3 4 5, বুঝতে পারলে? এবার এটা দেখো, এটা করব সহস্র আসল মান মানে হাজার পর্যন্ত। এখন দেখো একক দশক শতক হাজার, না এই সংখ্যাটির কিন্তু আসল মানটা বের করবো 8-এর। তো দেখো 8-এর পরে 9 আছে, 5 বা 5-এর বেশি, সেই জন্য কিন্তু এখানে 1 যোগ হয়ে যাবে, তো এটা হয়ে যাবে তোমার 9। তো 2 6 7 9 হয়ে যাবে, 2 6 7 9। এবার দেখো আর বাকি কিন্তু সংখ্যাটি 0 হবে, তো তিনটি সংখ্যা আছে, 1 2 3, তিনটি 0। এবার শতক আসল মান বের করবো, তো একক দশক শতক মানে 9 সংখ্যাটির আসল মান বের করবো। এখন দেখো 9-এর পরে 4 মানে 5-এর কম আছে, সেই জন্য এটা কোনো পরিবর্তন হবে না, এর সাথে 1 যোগ হবে না, তো যা আছে এটি সেটি বসে যাবে, 2 6 7 8 9, আর এই দুটি সংখ্যার জন্য এখানে 0 বসিয়ে নেব। এবার দেখো এটা সেম সেম করব, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে একের আসল মান বের করব। এখানে 2 আছে, 5-এর কম, তো এখানে 31 বসবে, 1 যোগ হবে না, বাড়বে না। আর বাকিটি 2 3 4 5, 5টি 0 বসে যাবে, 1 2 3 4 5। আবার দেখো সহস্রে মানে হাজার, একক দশক শতক হাজার, 4-এর আমাকে আসল মান বের করতে হবে। তো এখানে দেখো 4 আছে, তো 5-এর কম আছে, সেই জন্য এখানে কিন্তু বাড়বে না 1, তো 3 1 2 4 থাকবে, তো 3 1 2 4, আর বাকি তিনটি সংখ্যা আছে তিনটি 0। এবার দেখো শতকে একক দশক শতক, মানে এই 4-এর আসল মানটা বের করব। এখানে দেখো 4-এর পর 8 আছে, মানে 5-এর বেশি আছে, সেই জন্য এখানে কিন্তু 1 বেড়ে 5 হয়ে যাবে, এটা হবে 3 1 2 4 5, আর বাকি দুটি সংখ্যার জন্য দুটি 0।
বুঝতে পারলে? এবার দেখো এটা করব লক্ষে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন সংখ্যাটি বের করব। এখানে 5 আছে, মানে 5 আর 5-এর বেশি হলে এখানে কিন্তু 1 যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে 1 4, আর বাকি সংখ্যাটির জন্য 0 2 3 4 5, 5টি 0, 1 2 3 4 5। এবার সহস্রে মানে হাজার, একক দশক শতক হাজার, 6 সংখ্যাটি বের করবো আসন্ন মান। তো এখানে দেখো 5 বা 5-এর বেশি আছে, সেই জন্য এখানে 7 হয়ে যাবে। তো 1 3 5 7, আর বাকি তিনটি সংখ্যা তো 3টি 0। এবার দেখো শতকে, একক দশক শতক, 9 সংখ্যাটি বের করবো আসন্ন মান। তো 9-এর পরে দেখো 2 আছে, মানে 5-এর কম, সেই জন্য এখানে 9 থাকবে। তো 1 3 5 6 9, আর বাকি দুটি সংখ্যার জন্য দুটি 0। দেখো এই অঙ্কটিও কিন্তু তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 8 নম্বর। দেখো 8 নম্বরে কী করতে বলা হয়েছে? 8 নম্বরে বলা হয়েছে আসন্ন মানের ব্যবহারিক প্রয়োগ। তো দেখো এখানে 1 নম্বরে বলা হয়েছে 11টা 9 মিনিট 40 সেকেন্ডকে আসন্ন মানে কত বলি মিনিটে কিন্তু লিখতে হবে। তো দেখো আমি সুন্দরভাবে তোমাদের খাতায় শেখাচ্ছি। দেখো 8 নম্বর দিয়ে দিলাম, 1 নম্বর দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি প্রথমে 11টা 9 মিনিট আর 40 সেকেন্ড। এখন দেখো এটা কিন্তু বলেছে মিনিটে কিন্তু আসল মানটা বের করতে হবে, মানে এটা মিনিট আছে। এবার দেখো মিনিটের পরে এই সংখ্যাটি 5 বা 5-এর কিন্তু কম আছে, সেজন্য এটার কোনো কিন্তু পরিবর্তন হওয়ার কথা না, তবুও কিন্তু এখানে মিনিটের ক্ষেত্রে কিন্তু হবে। ঠিক আছে, বসে নেব 11টা, এটা হয়ে যাবে 1 বেড়ে 10 হয়ে যাবে, 10 মিনিট। বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বরে বলা হয়েছে জুতোর দাম এত টাকা লেখা থাকলে আসন্ন মানে জুতোর দাম কত ধরি। খুবই সহজ করে দেখাচ্ছি, দেখো। তো লিখে নেব 99.99 টাকা। এখন দেখো দশমিকের পরে কিন্তু 5 বা 5-এর বেশি আছে, সেজন্য এটা কি হবে, 1 যোগ হয়ে যায়, হয়ে গেলে হবে এটা 100 টাকা। বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে একটি রেখাংশের দৈর্ঘ্য এত সেমি হলে আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য কত লিখি। দেখো করে দেখাচ্ছি। তো লিখব 1.59 সেমি।
এখন দেখো এটার ক্ষেত্রে কিন্তু তোমার এখানে 5 আছে বলে এটা 2 হয়ে যাবে না, ঠিক আছে। আমাকে সেমির ক্ষেত্রে কি করতে হবে দেখো, এটা 5 বা 5-এর বেশি আছে বলে এখানে কিন্তু 6 হবে। তো করবো 1 দশমিক, এটা হয়ে যাবে 6, আর এখানে একটি সংখ্যা আছে বলে একটি শূন্য, এটা হচ্ছে সেমি। বুঝতে পারলে? এইভাবে তোমরা মনে রাখবে। এবার দেখো 4 নম্বর প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, মুদির দোকানে পোস্ত কিনতে গিয়ে ওজন মাপার মেশিনে দেখলাম এত গ্রাম, দোকানদার আসন মানে কত গ্রাম জিনিসের দাম নেই তা লিখি। তো করে দেখাচ্ছি, দেখো আছে 102 গ্রাম। দেখবে তোমরা কোনো কিছু যদি নিতে যাও দোকানে, সেখানে কিন্তু তুমি 100 গ্রাম চাইলে তোমাকে কিন্তু 102 গ্রামও দিয়ে দিতে পারে। তখন তোমার কিন্তু 100 গ্রামেরই কিন্তু তোমার মূল্যটা ধরে বা দাম ধরে। তো এখানে লিখে নেব 100 গ্রাম, বুঝতে পারলে? তো এটা অঙ্কটাকে তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। তো আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।